দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আসছে Female5। এই খবর ছড়িয়ে পড়তেই দর্শকদের মধ্যে শুরু হয়েছে উৎসবের আমেজ। প্রশ্ন একটাই, পুরনো চরিত্রগুলো কি আবার ফিরছে, নাকি এবার দেখা যাবে নতুন কোনো চমক? আর BatteryGoli র গল্প এবার কোন দিকে মোড় নেবে? জানতে হলে দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। ঢাকার পুরনো পাড়া মহল্লা, সরু গলির ভেতরে লুকিয়ে থাকে অগণিত গল্প। কিন্তু সেই অসংখ্য গল্পের মাঝেও একটাই জায়গা, BatteryGoli, বদলে দিয়েছে পুরো বিনোদনের ধারা। নির্মাতা কাজল আরেফিন অমির সৃষ্ট ফিমেল। শুরু থেকেই ফিমেল কেবল একটি কমেডি natok নয়, এটি পরিণত হয়েছে দর্শকদের অনুভূতির অংশে। চারটি সিজন শেষ হওয়ার পর এখন সবার চোখ একটাই জায়গায়, কবে আসছে Female5? এই সিরিজের সাফল্যের মূল রহস্য এর চরিত্রগুলোতে। লাবু কমিশনার, এতিম আকবর আর বডি সোহেল, এরা যেন আমাদের চারপাশের বাস্তব মানুষ। অমি তাদের জীবনের সাধারণ ঘটনাগুলো এমনভাবে ফুটিয়ে তুলেছেন যা দর্শকের নিজের জীবনেরই প্রতিচ্ছবি মনে হয়। লাবুর রাজনৈতিক চাল, আকবরের সরলতা, আনোয়ারের রসিকতা, সব মিলিয়ে এই চরিত্রগুলোই ফিমেলের আত্মা। তাদের হাসি কান্না, ভালোবাসা আর ব্যর্থতার গল্পই দর্শকদের কাছে নাটকটিকে করেছে এত প্রিয়। প্রশ্ন একটাই, ফিমেল এত জনপ্রিয় হল কেন? সমালোচকদের মতে এর গল্প আমাদের বাস্তব জীবনের খুব কাছের। অমির কমেডি স্টাইল অন্যদের থেকে একেবারেই আলাদা। তিনি হাসির মাধ্যমে সমাজের তিক্ত সত্যগুলোকে সহজভাবে উপস্থাপন করেন। তার সংলাপগুলো তীক্ষ্ণ, কৌতুকগুলো পরিস্থিতি নির্ভর, আর গল্পের গতি এত দ্রুত যে দর্শক এক মুহূর্তের জন্য বিরক্ত হয় না। আধুনিক ক্যামেরা ও সঙ্গীত ব্যবহারে প্রতিটি দৃশ্য আরও প্রাণবন্ত হয়ে ওঠে। ফিমেল প্রমাণ করেছে, আমাদের স্থানীয় গল্প বিশ্বমানের ছোঁয়ায় তৈরি করা যায়। এটি কেবল একটি সিরিজ নয়, বরং বাংলাদেশের তরুণ দর্শকদের কাছে এক সাংস্কৃতিক প্রতীক। এখন প্রশ্ন, Female5 কি পারবে আগের মতোই দর্শকের হৃদয়ে জায়গা করে নিতে?